কে ছিলেন শ্রীকৃষ্ণের পূর্বজন্মের মিত্র সুদামা, আর কেন ভগবান মহাদেব করেছিলেন সুদামাকে বধ, জানবো আজকের এই ভিডিওতে। যখন যখন ভগবান শ্রীকৃষ্ণের নাম নেওয়া হয় তখন তার মিত্র সুদামার সঙ্গে তার নাম অবশ্যই জুড়ে যায়। কিন্তু আপনারা কি জানেন সুদামা পূর্বজন্মে কে ছিলেন আর কেন ভগবান মহাদেব সুদামাকে বধ করেছিলেন? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু সুদামা, তার এমন একটি রূপ ছিল যাকে স্বয়ং মহাদেব বধ করে দিয়েছিলেন। এই কথা অলৌকিক মনে হলেও এটাই বাস্তব। পৌরাণিক গ্রন্থ থেকে পাওয়া যায়, স্বর্গলোকে সুদামা আর বিরাজা দুজনেই বাস করতেন, আর অন্যদিকে বিরাজা সুদামাকে প্রেম করতেন। কিন্তু বিরাজা ভগবান শ্রীকৃষ্ণকে প্রেম করতেন। একবার বিরাজা আর শ্রীকৃষ্ণ একে অপরের মধ্যে লীন হয়েছিলেন, তখনই সেখানে রাধা চলে আসে। তারপরে আর কি হওয়ার ছিল, বিরাজাকে শ্রীকৃষ্ণের সাথে দেখে রাধা বিরাজাকে গোলক থেকে পৃথিবীলোকে বাস করার অভিশাপ দিয়ে দেন। শুধু এটাই নয়, কিছু কারণের জন্য রাধা সুদামাকেও পৃথিবীর লোকে থাকার অভিশাপ দিয়ে দেন। কিছুদিন পরে যখন অভিশাপ ফলার সময় আসে তখন সুদামা দানবরাজ দম্ভের ঘরে পুত্ররূপে জন্মগ্রহণ করেন, যার নাম রাখা হয় শঙ্খচূড়। আর বিরাজা ধর্মধ্বজের ঘরে তুলসী রূপে জন্মগ্রহণ করেন। সুদামা আসলে শঙ্খচূড় রাক্ষসী ছিলেন। হ্যাঁ, আপনারা ঠিকই ভাবছেন, সুদামা আসলে একটি দানব ছিলেন আর বিরাজা স্বয়ং তুলসী ছিলেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রেম করতেন। এরপরে তুলসীর বিবাহ শঙ্খচূড়ের সাথে হয়ে যায়। শঙ্খচূড় মাতা তুলসীকে বিবাহ করার পরে তাকে নিয়ে নিজের রাজধানী ফিরে যান। শঙ্খচূড় ব্রহ্মার তপস্যা করে বরদান প্রাপ্ত করেন। তখন ব্রহ্মা বলেন, যতক্ষণ তুলসী তোমাকে ভরসা করবে ততক্ষণ তোমাকে কেউ পরাস্ত করতে পারবে না। এরপরে তিনি শঙ্খচূড়কে রক্ষা করার জন্য একটি কবচও দেন। ব্রহ্মার বরে স্বর্গ, মর্ত্য এবং পাতাল এই তিন ভুবনের অধিপতি হয়ে যান শঙ্খচূড়। অন্য দেবদেবীরা তখন শঙ্খচূড়ের অত্যাচার থেকে বাঁচতে বিষ্ণুর শরণাপন্ন হন, কিন্তু বিষ্ণু নিজেই দম্ভকে এমন সন্তানের জন্য বরদান দিয়েছিলেন, তাই তিনি কিছু করতে পারলেন না। তখন সকল দেবতা মহাদেবের কাছে যান। মহাদেব তাদের শঙ্খচূড়ের হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন, কিন্তু কবচ ও তুলসী থাকায় তিনি শঙ্খচূড়কে প্রথমে বধ করতে পারলেন না। তখন শ্রীহরি বিষ্ণু ব্রাহ্মণের রূপ ধারণ করে শঙ্খচূড়ের থেকে কৃষ্ণের কবচ ছিনিয়ে নেন, আর ভগবান বিষ্ণু শঙ্খচূড়ের কবচ ধারণ করে ছদ্মবেশে মাতা তুলসীর কাছে যান। তার রূপ দেখে মাতা তুলসী নিজের স্বামী ভেবে আদর যত্ন করেন, আর এই জন্যই মাতা তুলসীর পতিব্রতা ধর্ম নষ্ট হয়। মাতা তুলসীর পতিব্রতা ধর্মই শঙ্খচূড় রাক্ষসের ক্ষমতা ছিল, আর শঙ্খচূড়ের ক্ষমতা নষ্ট হতেই ভগবান মহাদেব ত্রিশূল দিয়ে শঙ্খচূড়কে বধ করেন। আর এজন্যই ভগবান শ্রীকৃষ্ণের মিত্র সুদামাকে পূর্বজন্মের শঙ্খচূড় রূপে বধ করেন। আর এরপরে মাতা তুলসী ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়ে দেন, তিনিও তার স্ত্রীর সাথে আলাদা হয়ে যাবেন। শঙ্খচূড়ের মৃত্যুর পরে মাতা তুলসী তার সাথেই সতী হয়ে যান, আর শঙ্খচূড়ের হাড়গুলি শঙ্খের রূপ ধারণ করে। শঙ্খচূড় হরিভক্ত হওয়ায় শঙ্খ শ্রীবিষ্ণু ও লক্ষ্মীর খুবই প্রিয়, কিন্তু মহাদেব শঙ্খচূড়কে বধ করায় তিনি শঙ্খের জল পছন্দ করেন না। তো বন্ধুরা, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।